ফ্রেন্ড, আজ চলে এসেছি নতুন আরেকটা blog video নিয়ে। আর আমার চ্যানেলের নাম হলো Riya sweet blog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম অনেক দেরি, এখন বাজে দুপুর 1:30 বেজে গেছে, কিন্তু এখনও খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। এই চান কমপ্লিট হয়েছে, তারপরে বেটুকে নিয়ে গেছিলাম স্কুল। আর এদিকে কে এসেছে দেখো, আমার বোন এসেছে।
আমার
আর এই দেখো আর কি হচ্ছে, সাথে প্রজেক্ট বানানো হচ্ছে।
প্রজেক্ট হচ্ছে, আমি এবারে আমার
তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কেমন প্রজেক্টটা বানিয়েছি। বলেছিলাম তোমাদেরকে পুরো ভিডিও শেয়ার করব প্রজেক্টের। কাল তো কলাইগুলো বেছে বেছে রাখলাম, সে দেখেছো। আজ প্রজেক্টটা বানানো হচ্ছে, বোনই করছে সেই থেকে আমি এখনো কিছু হাত দিতে পারিনি। তো চলো এদিকে দেখো বাটি ঘটি কাপ জার কেঠো যা কিছু ছিল সব কিছুই করে কলাই নিয়ে বসে পড়েছি। আবার মাও আবার কিছু রকম কলাই দিয়ে পাঠিয়েছে, কোনটা কিভাবে ব্যবহার করব জানি না। এই বোন স্টার্টিং করেছে, মানে এই রাস্তাটা বানাচ্ছে, এক একটা কলাই দিয়ে এক একটা প্রথমে রাস্তার ধারগুলো করে নিতে হচ্ছে, কারণ তোমার কলাইগুলো ভাঙার চেষ্টা করলাম কাল বিকেলে, কিন্তু ভাঙা যাচ্ছে না, একদম ভাঙতে গেলেই ছালগুলো উঠে যাচ্ছে। আর বোন তো কোন 11টার সময় বসেছে, ও প্রথমে ওই ফটো ফ্রেমটা বানালো, যেটা ফটোর মতো ফ্রেম তৈরি হয়েছে সেটা বানিয়েছে। আর বেটু ওকে প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছে, ওকে বকা দিচ্ছি একবার করে আর কাজ করছে। ওকে বললাম যে এখন রেখে চল খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে একেবারে পুরোটা কমপ্লিট করে নিয়ে আসছি তোমাদের সাথে। দেখতেই পাচ্ছ অনেকটা কমপ্লিট হয়ে গেছে। সেই থেকে খাওয়া দাওয়ার পর বেটুকে ঘুম পাড়ানোর পরে বোন আর আমি মিলে করেছি, বেশিরভাগটাই বোন করেছে, আমি বেশি করিনি। আর পুরো ভিডিওটা দিতে পারলাম না, কারণ এটা বোনের চ্যানেলে যাবে। ওর চ্যানেলের নাম হলো আর্ট রিম্পা, কেউ যদি পুরো ভিডিওটা দেখতে চাও সেখান থেকে দেখে নিও। আর যেই ফ্রেমটা বানিয়েছিলাম প্রথমে সাদা কাগজ দিয়ে, তার উপর সেটা একটু ফেব্রিক দিয়ে লাল রং করে দিয়ে ওটার উপরে কালো কালো একটা বুটি দেওয়া হচ্ছে, যেটা কালো জিরে দিয়ে বুটিটা দেওয়া হয়েছে। তো একবারে পুরোটা ফিনিশিং করে নিয়ে এসেছি তোমাদের সাথে। তো কেমন লাগছে কমেন্টে জানিও, আমাদের তো খুবই পছন্দ হয়েছে। এতটা সুন্দর বানাতে পারবো জানি না, অবশ্যই আকাশ স্যার এতটা সুন্দর এঁকেছিল বলেই এতটা সুন্দর হয়েছে। আর আমার একার দ্বারা এই কাজটা কখনোই সফল হতো না, বোনও প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করেছে। তো পুরোপুরি রেডি। তোমাদের কেমন লাগছে প্লিজ সকলে আমাকে একবার কমেন্ট করো, আমারও খুব ভালো লাগবে।
ঠিকই বলছিস, একবার করে ফোকাসটা চলে যাচ্ছে।
তো এবারে বেটুর প্রজেক্ট ছিল এটা, আগের বারে তো দেখেছো ফ্যামিলি ট্রি, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আর এবারে হলো একটা প্রাকৃতিক সৌন্দর্য ফুটিয়ে তোলা, যেটা ন্যাচারাল কালার দিয়ে হবে, সেটাই বানিয়েছি এবারে।
তো অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে এসেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সেই বোন তো লেগেছিল মনে হয় 11টার থেকে, আর আমি বসেছি 1:30টার পর, মানে 1:30 খাওয়া দাওয়ার পর থেকে আমি বসেছি। এতক্ষণ ধরে ওই প্রজেক্টটা নিয়েই পড়েছিলাম, তো এতক্ষণে আমরা সার্থক। তো তোমাদের কেমন লেগেছে প্রজেক্টটা সাজানো আমাদের কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো অনেক কষ্ট করে করেছি, ভাবিনি এত সুন্দর করতে পারবো। আমাদের তো খুবই পছন্দ হয়েছে, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু কাছ থেকে দারুণ একটা লাগছে।
কারণ এই প্রথম তো বানালাম, মানে আমাদের পড়াশোনার সময় এরকম প্রজেক্ট থাকেনি, বাচ্চার সময়তেই দেখতে পাচ্ছি। তো চলো এখন প্রজেক্ট বানানো কমপ্লিট, আর বোন এখন রেডি হচ্ছে, ও বাড়ি চলে যাবে। ও শুধু প্রজেক্টটা বানানোর জন্যই আমাদের বাড়ি এসেছে, থাকার জন্য না। বাবা আসবে একটু পরেই, তারপর ও বাড়ি চলে যাবে। আর বেটু বলছে ওকে যেতে দেবো না, এই দেখো।
আর এদিকে বলতে বলতে বাবাও চলে এসেছে। এই দেখো বেটু যাচ্ছে, দাদু চলে এসেছে, গাড়ির আওয়াজ পেয়েছে ওই জন্য দরজা খুলতে। তো বাবা এসেছে, একটু গল্প টল্প হবে, তারপর বোনও চলে যাবে, কারণ ওর কাল টিউশন পড়ানো আছে, না হলেও আজকের দিনটা থাকতো। আর বেটু এলে তো ওর মনিকে একদম ছাড়তে চায় না, সে কোনো রকম বুঝিয়েই ওকে পাঠানো হবে। তো আজকের ভিডিও এটুকুই, আবার আসছি পরের ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন আরেকটা ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো।